মাছ আজকে সবচেয়ে বড় বাটা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। BD fishing Barishal চ্যানেলের সঙ্গে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুদের আপনাদেরকে আমি বলতেছি, আমি আছি এখন বাউফল ও ভোলার মাঝ বরাবর যে বড় তেঁতুলিয়া নদীটি আছে সেই তেঁতুলিয়া নদীর পাড়ে। আমি একবার তেঁতুলিয়া নদীর কাপে আছি এখন, এবং আমার এই পাশে হলো বড় নদী, এই যে দেখতেছেন যে ঢেউ আসতেছে, এবং এই পাশে হলো ভাসমান চর, এবং সেই ভাসমান চরে আজকে অমাবস্যার জোয়ারের পানিতে তলিয়ে জেলেদের কারেন্ট জাল ফালিয়ে মাছ ধরার ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, এবং আমাদের এই ভিডিওটি কীরকম আপনাদের কাছে লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের কমেন্টস পেয়ে আমরা একটু খুশি হই, প্লাস আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আরও আমরা একটু উদ্যোগ নেই ভালো করে, যে কীরকম হয়েছে সেটা জানালে আরও বেশি ভালো হয়, খারাপ হলে বলবেন, আরও ভালো করার চেষ্টা করব। তো অবশ্যই যে দেখতেছেন অনেক ঢেউ এবং বৃষ্টি নামতেছে, আমরা ছাতা মাথায় দিয়ে তারপরে ভিডিওটি করতেছি। আর দেখেন জেলেরা, তারা কোনো ছাতা নেই তাদের, কেউ আছে পলি ব্যাগ ইতে দিয়ে তারপরে এ করতেছে, গায়ে দিয়ে তারপর তারা মাছ ছুটাইতেছে। আর আরেকজন আছে, সে কোনো পলি ব্যাগও নেই, কোনো কিছুই নেই, বিনা পলি ব্যাগেই সে মাছ ছুটাইতেছে। এই যে দেখেন কত কষ্টকর, এই কাপের সাথে জাল ফালিয়ে তারপরে মাছটি ধরতেছে, যে দেখেন। তো এই যে দেখেন বন্ধুরা, চাচা এই মাছ পেয়েছে আমাদের আসার আগে ছুটিয়ে। তো আর এক ভাই সে যে মাছ ছুটাইতেছে, এই যে দেখেন। মাশাআল্লাহ, বড় সাইজের বাটা আছে একটা।
মাছ খুব সাইজ, পুঁটি মাছ আছে।
ও ও লাল
সাদা আছে গো।
গায়ে নেই কি
রে রে জুয়েল শর্ত। ওফ ঢেউটা সেই বন্ধুরা, এই যে দেখেন নদীর ভিতরে ঢেউ ঢেউ, ওই ঢেউর ভিতরে যে একবার পড়ছে সে জীবনে আর নদীতে যাওয়ার কথা মনে করবে না।
ভিতরে একবার খাওয়াইছিলাম
পায় খাওয়াইছে নিজেকে, ওই নিজে বমি করে দেওয়া যাচ্ছে বলে।
আমি পিছিয়ে আমরা তো
তোরে খালি উঠে উড়েছে হালাইছে।
কই মাছ তা খইলা
ও মাছ চাই।
এই যে মাছ দেখ, সুন্দর মাছ, রঙিলা রঙিলা মাছ। আমি করে মোবাইল না মাছ
ও নাসির ভাই, পরে নাসির ভাই।
মোবাইল
বন্ধুরা এই যে দেখেন মাছ, ও
এই যে মাছ, এই যে মাছ,
ওই যে দেখেন মাছ। আজকাল
কি সুন্দর মাছ, লাফা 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 বৃষ্টির মধ্যে মাছ।
অসাধারণ, অসাধারণ। বন্ধুরা লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব, this is যা পাইবেন হ্যাঁ করবেন, শুধু ভিডিও দেখবেন।
action খালি। ও ব্রাজিল কাকু সেই
তাই বাটা
খাওয়াইবি আর কি একটু বানাইয়া।
ছেলেটা কেমন?
ও সেই স্বাদ।
এই যে সাথে সাথে ওই সে এই যে দেখেন
আহ মাছ রে, সেই স্বাদ।
এটা কি মাছ আছে ভাই? 500 মাছ। ওরে মাশাআল্লাহ,
নাসির ভাই, হারা মাছের বেড়া উঠবে এই বাড়াটা দিয়া।
বড় বাটা মাছ। মানে আজকের ভিডিওতে সবচেয়ে বড়।
ধরেন।
ও এ নাসির ভাই,
ও নাসির ভাই, আরে
কি বাটা মাছ, আজকে সেরা মাছ,
সেরা।
আজকে সবচেয়ে বড় বাটা। ডাক্তার বেনে দেয়।
আর একটা আছে সামনে নাসির ভাই।
বন্ধুরা আজকে সব মাছের রাজা হলো এটা। ভাই কিন্তু কারেন্ট নাই,
বন্ধুরা আরো একটা মাছ আছে, এই যে দেখুন।
কারেন্ট নাই। সব দিয়েছি।
পাশে বাটা
তোরা তোর ফ্ল্যাট জ্বালাসকা, আমারটাও চলে। হ্যাঁ শুনান নাসির ভাই। নাসির ভাই সেনতে উফ মজাই আলাদা। আবহাওয়া এমন অবস্থা বন্ধুরা।
আছে
একটা মাছ নাসির ভাই,
বড় সাইজ মাছ এটা, এটা হলো মিডিয়াম সাইজ।
ও ও এই
আহ
ইয়া।
এই তো এই যে দুইটা কি রয়েছে একটা।
মাশাআল্লাহ।
তো বন্ধুরা, সামনে একটা বড় বাটা আছে।
বন্ধুরা এই যে দেখেন মাশাআল্লাহ বড় বাটা মাছ।
কালকের মতো চলে যাবি আজকে?
চল আমি শুনছি।
এই হাতে গায়ে জানো আজকে ও
বন্ধুরা এই যে দেখেন সজীবকে ডাক্তার মানে কি
চলো চলো চলো।
সুন্দর সেই
ছোট ভাই
আমার ভিডিও অন করা মামাই বলছে
আমি কর আমি
বড় তারের যাইয়া।
এই
বন্ধুরা এই যে দেখেন আরো দুইটা মাছ।
বন্ধুরা, জোয়ারে ছিল জালটা ফালানো আর বাটায় মাছগুলো ছুটতে আসে। দেখেন বাটার কিন্তু অনেক সমস্যা, পানি মাছগুলো বাটায় আবার মাছগুলো বার করতে জালে। আর এই জায়গা দেখেন একটা বড় মাছ দিয়ে
এগুলো দুইটা মাছ
একটা বড় সাইজ।
না না পচা পচা।
সজীব, যদি মনে করো সান ওইয়া 2 মিলিয়ন কি 2.5 মিলিয়ন যদি ভিউ হয়। আহা, এটা থাকো নাকি বেটা? তো বন্ধুরা আজকে সব মিলিয়ে এই যে এই মাছ পেয়েছে। তো বন্ধুরা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে বলবেন না।